আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, শীতকালে বালির মধ্যে মুরগি পালন কেমন হবে সেই বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। তো এর আগে বলে রাখি, যারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নিত্য নতুন আরও ভিডিও পেতে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। আর ভিডিওর শেষে টাইগার মুরগির অরিজিনাল বাচ্চা বিক্রির কিছু ভিডিও থাকবে। তো যারা যারা বাচ্চা নিতে চান রূপগঞ্জের, নারায়ণগঞ্জ রূপগঞ্জের, তারা অবশ্যই আমাদেরকে নক করবেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, তো আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের থেকে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা নিতে পারবেন। তো ভাই, আমরা মূল আলোচনায় আসি। আমি গরমকালে আমার মুরগির জন্য লিটার হিসাবে বালি ব্যবহার করেছি। তো শীতকালেও সেই বালুগুলোই আমরা রেখেছি, বালুগুলো পরিবর্তন করিনি। তো এই শীতের মধ্যে যদিও কিছুদিন প্রচুর শীত পড়েছে, তারপরও বালি ব্যবহার করার ফলে আমার মুরগির সর্দি কাশি কোনো কিছুই হয় নাই। আল্লাহর রহমতে আমার সবগুলো মুরগি সুস্থ রয়েছে। এমনকি বাচ্চার জন্যও আমরা বালি ব্যবহার করেছি, তা সত্ত্বেও আমাদের কোনো বাচ্চা অসুস্থও হয়নি এবং মারাও যায়নি। তো এর জন্য আমাদের কিছু কাজ করতে হয়েছে। যেমন আমরা আমাদের মুরগিগুলোকে এবং বাচ্চাগুলোকে প্রতিদিন একবেলা আদা রসুনের রস পানিতে মিক্সার করে দিতাম, অথবা একদিন পর পরে আদা রসুনের রস পানিতে মিক্সার করে দিতাম। এই আদা রসুনের রস মুরগি এবং বাচ্চার শরীরে একদিকে যেমনইভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ঠিক তেমনি আরেকদিকে ঠান্ডা জ্বর কাশি থেকেও মুক্তি পায়। এবং এই আদা রসুনের পানিটা কৃমিনাশক হিসেবেও কাজ করে। তো আপনারা চাইলে শীতকালে এই টপিকটা ইউজ করতে পারেন। আশা করি আপনার মুরগি এবং বাচ্চা সবগুলোই সুস্থ সবল থাকবে ইনশাআল্লাহ। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং আপনাদের সামান্যতম উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।